আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমরা দাওয়াতি সফর ছিলাম কিছু ইসলাহি মজলিস এবং মাহফিলের ইয়েতে। তো ইতিমধ্যে প্রিয় দেশবাসী, তৌহিদবাদী ভাইয়েরা সকলে জানতে পেরেছেন যে আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলো মারাত্মকভাবে ঘূর্ণিঝড় দ্বারা আক্রান্ত হয়েছে। মানুষ, বন্যার্ত জনগণ, তারা ঘরহারা হয়েছেন, গৃহহারা হয়েছেন। এই অসহায় জনতার পক্ষে দাঁড়ানোর জন্য আমরা ইমানদার দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ, ইযা ইশতাকা উদওুন মিনহু ইশতাকা সাইরুল জাসাদ বিস-সাহারি ওয়াল হুম্মা।" সকল মুসলমানকে আল্লাহ পাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এক শরীরের ন্যায়। তো সেই হিসেবে আমাদের সামাজিক দায়িত্ব এবং তার আগে আমাদের ইমানি দায়িত্ব হলো আমরা বন্যা কবলিত, দুর্যোগ আক্রান্ত মানবতার পাশে আমরা দাঁড়াবো। এই আশা আপনাদের কাছে করছি যে আপনারা সর্বাত্মক সহযোগিতা নিয়ে আপনারা বন্যার্তদের জন্য আপনারা আপনাদের ইমানি দায়িত্বটুকু আদায় করবেন, মানবিক দায়িত্বটুকু আপনারা আদায় করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. প্রিয় দেশবাসী, ইতিমধ্যেই আমরা অবগত হয়েছি যে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সারা দেশবাসী ঝড়ে আক্রান্ত, প্রবল ঝড়ে আক্রান্ত। তো বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে মানুষের অবস্থা খুবই ভয়াবহ। আমরা যে নিউজগুলো পাচ্ছি, অনেক জায়গায় মানুষ মারা যাচ্ছে, অনেক জায়গায় হতাহত হচ্ছে, অনেক জায়গায় অনেকেই ঘর বাড়ি হারিয়েছে। আমরা তাদের ব্যথায় ব্যথিত। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল আল মুসলিমু আখুল মুসলিম হিসেবে, এক মুসলমান অপর মুসলমান ভাই, সেই হিসেবে আমরা অবশ্যই একটা বডির ন্যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলমান মুসলমানের বডি, সেই হিসেবে আমরা অবশ্যই ব্যথিত, আমরা মর্মাহত। আমি বিশেষ করে যারা উপকূলীয় অঞ্চলের আশপাশে আছেন তাদেরকে সতর্ক থাকতে বলবো প্রথমত। আর দ্বিতীয় কথা হলো, যারা আশপাশে ভালো আর্থিক দিক থেকে ভালো অবস্থানে আছেন তাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের দুই ভাইয়েরই রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই শুকনো খাবার নিয়ে গরিব মানুষদের পাশে দাঁড়াবেন, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াবেন, বানবাসী মানুষের পাশে দাঁড়াবেন। আমরাও আমাদের জায়গা থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করতেছি বানবাসী মানুষের পাশে কিভাবে থাকা যায়, কি করণীয়, কি করা যায়, আমরা পরামর্শ করতেছি ইনশাআল্লাহ। বাকি আপনারা যারা আছেন, শুকনো খাবার নিয়ে তাদের পাশে থাকবেন, তাদের পাশে থাকার চেষ্টা করবেন। পাশাপাশি যারা নর্মাল ঘরের মধ্যে আছেন, তাদেরকে বলবো, আপনারা আশপাশে শক্ত কোনো ঘর থাকলে, আশপাশে কোনো বিল্ডিং থাকলে, স্কুল থাকলে বা মাদ্রাসা থাকলে, আশপাশে কোনো হসপিটাল থাকলে, ওগুলোতে ইনশাআল্লাহ আপনারা গিয়ে আশ্রয় নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই বন্যা থেকে, ঝড় থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুক, হেফাজত করুক। আমরা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রাসূলের সুন্নাহ হিসেবে একে অপরের এই দুর্যোগে, দুর্বিপাকে পাশে দাঁড়াবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।